বড়খলা বিধানসভার অন্তর্গত উত্তর কৃষ্ণপুর তৃতীয় খণ্ডের সুবীরচন্দ্র সাহা এলপি স্কুল, এ জায়গায় প্রায় দু হাজার জনগণের ভোটদান কেন্দ্র। সুবীরচন্দ্র সাহা এলপি স্কুলে উত্তর কৃষ্ণপুর এলাকার দুটি ভোটদান কেন্দ্র যথাক্রমে একুশ এবং বাইশ নম্বরের সেন্টার। উক্ত স্কুলে প্রবেশের জন্য দুর্গা মন্দিরের প্রধান সড়ক থেকে একটি বারো ফুট প্রস্থ রাস্তা রয়েছে। এই রাস্তা দিয়ে এলাকার জনসাধারণ এবং উক্ত স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষকরা বহুদিন যাবৎ চলাফেরা করছেন। কিন্তু বর্তমানে মেডিকেলের দেয়ালের রাস্তার উত্তর পাশের জমির মালিক অর্থাৎ স্কুলের রাস্তার পার্শ্ববর্তী জমির মালিক এই রাস্তা বন্ধ করে সে জায়গার চারিদিকে দেয়াল নির্মাণ করেছেন। বেআইনিভাবে স্কুলের রাস্তা দখল করার ফলে ছাত্রছাত্রী এবং জনগণের যাতায়াত বর্তমানে কঠিন হয়ে উঠেছে। এছাড়া আগামীতে লোকসভা নির্বাচনে উক্ত স্কুলের প্রায় দু হাজার জনগণের ভোট দানের কেন্দ্র। এমতো অবস্থায় স্কুলের স্বার্থে এবং বুথ সেন্টারের স্বার্থে এলাকার জনগণের চলাফেরার স্বার্থে স্কুল কর্তৃপক্ষের আবেদন যে এই বিষয়ে যেন প্রশাসন উপযুক্ত আইনি পদক্ষেপ নিয়ে স্কুলের রাস্তাকে দখলমুক্ত করতে সচেষ্ট হয়, এমনটাই সংবাদ মাধ্যমে বিনম্র অনুরোধ করেন সুবীর চন্দ্র সাহা।
আমি সুবীর চন্দ্র সাহা, আমার স্ত্রী নিরুপমা সাহা, উনি এই স্কুলের জমির ভূমিদাতা। দুই হাজার এগারোতে এটা একটা সর্বশিক্ষা স্কুল আসছিল এবং সর্বশিক্ষা স্কুলের পরে এটা একটা ভেঞ্চার স্কুল হিসাবে চলছিল। তখন দুইজন মাস্টার এরা চাকরির খাতিরে চার কাঠা জায়গা দিছে। পরবর্তী সময় দশ কাঠা জায়গা লাগে, দশ কাঠা জায়গা আরও পাঁচ কাঠা জায়গা দেওয়ার মতো লোক আসছিল না। তারা আমার কাছে গেছে, গিয়ে সেটা অনুরোধ করছে যে পাঁচ কাঠা জায়গা হ্যাঁ আমি স্কুলের নামে দিতাম। আমার স্ত্রীর অনুরোধ, হ্যাঁ আমার স্ত্রীর অনুরোধ করছে নিরুপমা সাহেব যে আপনি পাঁচ কাঠা জায়গার মূল্য এক লক্ষ টাকা আপনি যদি দান করেন তো আপনি যে নামটা দিবেন সেই নামে আমরা স্কুলটা স্কুলটা করে দেব। অ্যাকর্ডিংলি আমার মিসেস নিরুপমা সাহা স্কুলের জায়গাটা কিনে তাদের ই করেন, রেজিস্ট্রারের মাধ্যমে সরকার হাতে হস্তান্তর করেন। তো দুই হাজার এগারো সালে জমি হস্তান্তর করার আগে দ্বিতীয়বার ডেভেলপমেন্টের পারমিশন নেওয়া হয়েছে, আবার রেজিস্ট্রেশন করা হয়েছে। প্রথমবার তো নিরুপমা সাহা একবার রেজিস্ট্রেশন করছেনি, তার পূর্ববর্তী পীযূষ মজুমদার ওনার নামে রেজিস্ট্রেশন দলিল আছে, নিরুপমা সাহার নামে রেজিস্ট্রেশন দলিল আছে এবং স্কুলে যেটা হয়েছে এটার নামেও রেজিস্টার দলিল আছে। সবটি দলিলের মধ্যে বারো ফুট রাস্তা গাওয়া আছে, হ্যাঁ, এবং ডেভেলপমেন্ট পারমিশন যেটা এটার মধ্যেও বারো ফুট রাস্তা গাওয়া আছে। ইদানিং হঠাৎ করে আমি শুনতে পারলাম যে এক ভদ্রলোকে জায়গাটা, পাশের জায়গাটা খরিদ করছে এবং জায়গা খরিদ করে খরিদ করে উনি একটা মিথ্যা প্রপাগান্ডা করছে যে স্কুলের জায়গা নাকি, স্কুলে নাকি ওনার জায়গা নিয়ে নিছে। তো যাই হোক, সেটা আমি জানি না। আমি যখন উনত্রিশ তারিখ আঠাশ তারিখ যখন আমি বাইরে যাই তখন ওইখান থেকে আমি জানতে পারলাম যে ওই স্কুলটা রাস্তাটা বারো ফুট রাস্তারে অকুপাই করে হ্যাঁ তিন ফুট রাস্তা রাখিয়া বাকিটা ওরা বাউন্ডারি ওয়াল দিয়ে দিচ্ছে। এখানের স্থানীয় লোক যারা আছে বা স্কুলের ইয়ে যারা আছে প্রত্যেকে প্রতিবাদ করছে। আমার কাছে জিজ্ঞেস করছে কি করা যায়। আমি বলি তো আমি তো জায়গা দান করে দিচ্ছি, জায়গার উপর আমার কোনো রাইট নাই, এটা সরকারের জায়গা। যাই হোক, আপনারা সরকারে ইনফর্ম করেন। সরকারে ইনফর্ম করার লেগে প্রথমে তারা এডিসির কাছে যায়, না সরি প্রথম ইয়ে আপনাদের পরিমল শুক্লবৈদ্য ওনার কাছে যায় এবং তারা অ্যাডভাইস চায়।
এডিসির কাছে পরিমল শুক্লবৈদ্য
একটা রিকমেন্ডেশন একটা লিখে দেন যে ওইটা এডিসি দেওয়ার জন্য। তো এডিসিটা প্রপার প্রসিজিওর মেনটেন করে উনি সার্কেল অফিসারকে ফরওয়ার্ড করে দেন।
সার্কেল অফিসার।
সার্কেল অফিসার পরে পাটওয়ারি এরা এসে দেখে যায়। হ্যাঁ, তো আমি তখন এসে জানতে পারলাম যে এটা নিয়ে প্রচুর হুলস্থুল হয়ে গেছে। হ্যাঁ, যাই হোক, এখানের মধ্যে যেহেতু সরকারি কেউ কোনো ঝগড়াঝাটি করে নাই বা এখানে কোনো কেস টেসও হয় নাই। তো যাই হোক, আমি শুনে আমার খুব খারাপ লাগছে, কারণ এটা আমার আমার মিসেসের যারা ল্যান্ডটা ডোনেট করছে ল্যান্ডটা ডোনেট করছে হ্যাঁ, তো এটা এরকম আজ অত বছর পরে কে বা কাহারা হ্যাঁ এই জায়গাটার মধ্যে একটা প্রবলেম সৃষ্টি করলো। তো এই ব্যাপারে আমি অতিরিক্ত কথা হইতে ইয়ে না রাজি না। আমি শুধু সরকার মহোদয়ের কাছে প্রার্থনা, এবং আমি আমার সবাই কইছি যে আমি যেখানে কমিটি যারা আছে যে তোমরা এক কাজ করো, পলিটিক্যাল লেভেলে যতটুকু জানাই জানাও, এবং ইভেন himantabiswasarmaকে জানাও, দীপায়ন চক্রবর্তীরে জানাও, হ্যাঁ যারা যারা আছে পলিটিক্যাল লিডার সবাইকে জানাও, প্লাস পেপার লোক ডেকে ওইটা কীভাবে এটার সলিউশন হয় এবং এটা যাতে ভোট ভোট ইয়ের আগে ভোটের আগে যদি এটা ভ্যাকেট করার কোনো ব্যবস্থা হয় তাহলে যারা ভোট দিতে আসবে তাদের জন্য এটা এটা বিশেষ ইয়ে হবে। এমন অবস্থায় আড়াই ফুট রাস্তায় কোনো ভোটদাতারা যেতে পারতো না। দ্বিতীয়ত এই স্কুলের রাস্তাটা ছোটো ছোটো হওয়ায় একটা বাচ্চারার মনে একটা ইয়ে আইসে, সেন্টিমেন্ট একটা ইসে, এরা দৌড়াদৌড়ি করে ঢুকতে পারে না, কষ্ট হয়। হ্যাঁ, বয়স্ক যারা বয়স্ক যারা এরাও মানে ইয়ে করতে পারে না, হুম ঢুকতে পারবে না। এর মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে আরও সমস্যার সমাধান হইব। তো সরকার মহোদয়ের কাছে আমার প্রার্থনা যে এনিহাও যদি ভোটের আগে এই রাস্তাটা ভেকেট করা যায় তাহলে আমার মনে হয় জনগণ বিশেষ উপকৃত হবে বা ভোট দানের জন্য এটা একটা বিশেষ ইয়ে হবে, উপযোগী হবে।